হ্যাঁ খাচ্ছ খাচ্ছ,
ওকে খিদে পেয়েছে, ডিস্টার্ব করিস না, দাঁড়া। হ্যাঁ
ওই মাথায় ছড়িয়ে দিলাম। দেখো মা খাবার
তোর চোখেটা খবরি দিয়ে তুই
ঠোকরাই না। তুমি এখন চুপ কর, ভিডিও হচ্ছে।
আমাদের, হ্যাঁ আমাদের মিঠু ভালো। আমাদের মিঠুকে খুব খিদে পেয়েছে আজকে,
হ্যাঁ তাড়াতাড়ি সবাই
খেতে দিতে মন নেই, যা ছিল সব পরিষ্কার করে দিয়েছি, বাথরুমটাকে ধুয়ে ওর খাবার জায়গা সব ধুয়ে ফেলেছি।
জল, ওই জন্যে ঘরটা কামড়
না, কিছু নেই যে ফিলাইনারে কিছু দেওয়া হয়নি তো, সব তো যে নাই নাই, যে শ্যাম্পুটা ছিল তাকেই ঢেলে দিয়ে এসছে পুরো মেজাই দেখে পা দেবে।
তুই কি জানো যে শ্যাম্পুকে মাথায় মাখে না মেজায় ঢালে?
আরে সে হাতটাই পুরো একবারে সে এমন করে ই করেছে, আমি দুদিন শ্যাম্পু করলেও শেষ হতো নি এতখানি চুলে।
আমার তো কষ্টের পয়সাতে
হ্যাঁ এত শ্যাম্পু।
আমার কষ্টের পয়সা বুঝে না নেয় না, কি করবো? নেয় না কবে ভাঙছো।
আর সে উপরটাকেও হাত তুলে যায়।
মিঠু বড় হোক, মিঠুকে বলবো নাই না দুষ্টমি করলেই খবরি দিতে, ওর ঠোঁটে করে।
এ বলছি
হ্যাঁ
আর উপরটাকেও হাত তুলে যায়।
সব তাকে হাত খুলে যায়। সরে সরে যা, মিঠুকে ডিস্টার্ব করো না, মিঠু খাচ্ছে তো। খেয়ে নে, খেয়ে নে মিঠু, খেয়ে নে
এ তাক দিনা দিন ঘুমুর বাজে ঝিন ঝিন।
মিঠু, খেয়ে নে। হ্যাঁ
মিঠু কেমন চুজ করো দেখবে কি কালার।
দাঁড়া না, মিঠুর সাথে লাগছিস কেন? মিঠু খেয়ে নে, মিঠু খেয়ে নে, মিঠু খেয়ে নে।
না গুড়াচ্ছি, এগুলো গুড়াচ্ছি তো গুড়াচ্ছি।
ও মিঠু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
আমি গুড়াতে দে, গুড়াতে দাও।
খেয়ে নে।
মিঠু কি কালার পছন্দ করবি রে? কি কালার?
ও মিঠু, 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 এই এই ও ছড়াবি না তাহলে আর খেতে দেবো না।
এনে কালার চুজ কর। ছড়াই মিষ্টু মিঠু কেন বেয়া হয় না, কোন পাথরটা চুজ করবে বলো?
ও কোনো পাথর নেবে না, সরজা সরজা, ওকে খেতে দাও আগে, খেতে দাও আগে।
দাঁড়াও না, ওকে জোড়া
না ও আগে খেয়ে নিক। মিঠু খেয়ে না পুরোটা না, ওকে এখন খিদে পেয়েছে, এখন অনেকটাই খাবে ও।
পুরোটা শেষ করবে।
মিঠু দিয়ে দিলাম, ও দাও খাবারে দাও।
ওরে বাবারে, এইটা তোমার পছন্দ?
মিঠু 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 খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মিঠু খেয়ে নাও।
না
হ্যাঁ এসব উল্টা পাল্টা জিনিস দিলে হয়? মিঠু খাচ্ছে, ওই দেখ আবার ছড়িয়ে ছড়িয়ে খায়, খুব মজা লাগে।
পার্পল কালার চুজ করবে। মারবো মিঠু,
ওই দেখছো, যত বলছি তত দুষ্টামি করছে গো।
পান জল খাওনি? জল।
ও এই দেখো কেমন করে চালটাকে ছড়াচ্ছে চারিদিকে,
বলো চাল ছড়াও, চাল ছড়াও, তবে দেখবে চাল ছড়াবে না।
ওই জিনিস কি করে কালা ঘুরাবে তো
চাল ছড়াও না, চাল ছড়াও, চাল ছড়াও। এই দেখো চাল ছড়াচ্ছে। আর
ছড়িয়ে ছড়িয়ে খাচ্ছে দেখছো কেমন করে।
মিঠুর পার্পল কালার পছন্দ, তাই আমি পার্পল নিলাম আর তিনটা।
ওই তুই কোবার দিছু ভালো করে।
মিঠু এবার কোন কালারটা রে? পার্পলটা বাচ্চা আছে, তোর পছন্দ কর।
মিঠুকে খেতে দেওয়া বন্ধ করতে হবে, কম কম করে দিতে হবে। মিঠু শুধু ছড়া করে।
মিঠু এবার বল কোনটা খাবি?
Mithu good night.
চলো আজকের মতন এখানে রাখা হচ্ছে, চলো টাটা।
এই পন্ডেলে জল বাবা।